নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে তুলা রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হোলির দিন একটি বিরল শিববাস যোগের সৃষ্টি হচ্ছে। এই বিশেষ যোগে ভগবান শিবের পূজা করলে কেবল শনিদেবের কৃপাই পাওয়া যাবে না, বরং সুখ ও সৌভাগ্যের বৃদ্ধি হবে। একই সঙ্গে জীবনের সকল দুঃখ ও সংকট দূর হবে। শনিদেবকে প্রসন্ন করতে হোলির দিনে ভগবান শিবকে কালো তিল মিশ্রিত গঙ্গাজল দিয়ে অভিষেক করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রবার ১৪ই মার্চ তুলা রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই দিন হোলির রঙের উৎসব আনন্দের সঙ্গে উদযাপিত হবে। দেশ এবং বিশ্বের বিভিন্ন স্থানে এই উৎসব পালিত হবে। এই শুভ দিনে গ্রহগুলির বিশেষ সংযোগ মীন রাশিতে হচ্ছে, যা লক্ষ্মীনারায়ণ যোগ গঠন করছে। ফলে মা লক্ষ্মীর কৃপা বৃষ রাশির জাতকদের ওপর বর্ষিত হবে। জ্যোতিষবিদদের মতে ন্যায়ের দেবতা শনিদেবের আশীর্বাদ তুলা রাশির ওপর থাকবে। শনিদেবের কৃপায় অর্থকষ্ট দূর হবে এবং জীবন সুখ ও সৌভাগ্যে ভরে উঠবে। বৃষ রাশির জাতকদের আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। তুলা রাশি জাতক জাতিকাদের ফাল্গুন পূর্ণিমার দিনে তুলা রাশির জাতকদের ওপর শনিদেবের কৃপা বর্ষিত হবে। অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন গতি আসবে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি হবে। বাড়িতে অতিথিদের আগমন ঘটতে পারে, যা আনন্দের পরিবেশ তৈরি করবে। এই সময় ব্যবসায় নতুন পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। বন্ধুবান্ধবের সহযোগিতা পাওয়া যাবে। বাবা মায়ের সেবা ও সম্মান বৃদ্ধি পাবে। সব ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কোনো কাজ তাড়াহুড়ো করে করা উচিত নয়। তামসিক খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা উচিত এবং মিষ্টভাষী হওয়া জরুরি। খারাপ সঙ্গ ত্যাগ করা ভালো হবে। আয় বৃদ্ধি পাবে এবং সম্পদ বৃদ্ধির সুযোগ আসবে। শনিদেবের আশীর্বাদ পেতে হোলির দিনে ভগবান শিবকে আবির দিয়ে অভিষেক করা শুভ হবে। এটি সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আরও কাছাকাছি যেতে ধারাবাহিক প্রচেষ্টা করতে মনোযোগ দিন। আপনার ধারণাগুলিকে বাস্তবায়িত করতে সমমনা ব্যক্তিদের সাথে সহযোগিতা করুন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণ করার এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে সংযোগ করার জন্য একটি দুর্দান্ত সময়। তারারা আপনার জন্য একত্রিত হচ্ছে। আপনার কর্মজীবন ঊর্ধ্বমুখী এবং এর সাথে আর্থিক নিরাপত্তার প্রতিশ্রুতি আসছে।
ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে এটি অন্যদের সাথে সহযোগিতা করার একটি ভালো সময়, তবে খুব বেশি নিয়ন্ত্রণশীল হওয়া এড়িয়ে চলুন। আর্থিকভাবে তাড়াহুড়ো কেনাকাটায় না পড়ে এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের উপর মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ভাগ করা মূল্যবোধ এবং মানসিক সহায়তার মাধ্যমে শক্তিশালী হবে। আপনি ভাগ করা লক্ষ্য এবং স্বপ্নের মাধ্যমে আপনার বিবাহকে শক্তিশালী করবেন। আজ পরিবার আপনাকে আবেগগত সহায়তা প্রদান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার বন্ধুত্বগুলি মেঘলা দিনে রৌদ্রের মতো অনুভব করবে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনার সুস্থতার উন্নতি ঘটাবে। স্বাস্থ্যগত দিক থেকে এমন একটি ভারসাম্যপূর্ণ রুটিনের উপর মনোযোগ দিন যা আপনার শরীর এবং মনকে পুষ্টি দেয়। আধ্যাত্মিকভাবে আপনি আপনার বিশ্বাসের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন যা অভ্যন্তরীণ শান্তি আনবে। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা নিবে, তবে অধ্যবসায় সফলতা আনবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। আপনি এর প্রতিকারের জন্য প্রতিকার রাহু গ্রহের খারাপ প্রভাব কমাতে শনিবার দিন পিঁপড়েগুলোকে গুড় এবং চিনি খাওয়ান। গরু বা তার পণ্য যেমন দুধ এবং ঘি গরিবদের দান করুন যাতে ধন এবং সমৃদ্ধির জন্য আশীর্বাদ লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন।